এই ফলগুলি হলো ভালোবাসার ফল, আমার বড় ভাই পাঠিয়েছে আমার জন্য। আমি ঢাকায় ঈদ করতে এসেছি, তোমরা অনেকেই জানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ব্যস্ত ঢাকা শহর, চারিদিকে জঞ্জাট, গাড়ি, হইচই, দেখতে ভালোই লাগে আসলে, মনে হয় নিজের দেশে এসেছি। কিন্তু এত গরম, এত গরম, কি বলবো। আর জামের মধ্যে বসে থাকতে এতক্ষণ, দশ মিনিটের জায়গা প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে, ভালো লাগে না আসলে। টেস্ট করে এখন বের হচ্ছি শপিংয়ে, যেহেতু ঈদ চলে আসছে একটু তো কেনাকাটা করতেই হবে। আর এইবার একটা জিনিস যেটা দেখলাম, মোটর বাইক, অনেক বেশি মোটর বাইক। এগুলি অবশ্য ভাড়া করে নেওয়া যায়, যেটা খুব ভালো লাগলো, কারণ অনেকে যারা স্কুলে যায়, ইউনিভার্সিটি কলেজে যায়, তারা পট করে মোটরওয়েতে মোটর বাইকে উঠে চলে যেতে পারে যার যার জায়গায়। অনেকগুলি বিল্ডিং চেনা, অনেকগুলি অচেনা, কারণ এক বছর দেড় বছরের মধ্যে নতুন বিল্ডিং উঠেছে। আমরা যাচ্ছি, আমি আমার কাজিন সাথে, ভাবির সাথে ঈদে শপিং করতে। তো প্রথমে আড়ংয়ে চলে যাব। আর আড়ংয়ে চলে আসছি, অনেক বিজি, স্বাভাবিক ঈদের বাজার। প্রথমে পাঞ্জাবি দেখে নিচ্ছি, ছেলেদের জন্য কিছু পাঞ্জাবি দেখে কিনে নিয়েছি। তারপরে উপরে গেলাম, উপরে যে আমি কিছু জিনিস দেখছিলাম, অনেকগুলি পাঞ্জাবি নিয়ে নিলাম। আড়ং শেষ করে এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। আসলে আমার ভিডিও করতে অনেক দেরি হয়ে গেছে, যখন ভিডিওটা রিলিজ করব তখন হয়তো ঈদের কাছাকাছি এসে যাবে। তো এইখানেও কিছু কাপড় কিনে নিচ্ছি, সালোয়ার কামিজের কাপড়। তো অনেক চয়েস আছে আসলে, সালোয়ার কামিজের কাপড়, শাড়ির কাপড়, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, অনেক কিছু এসেছে। তো সবই দেখছিলাম একটু একটু, আর যেগুলি চয়েস হয়েছে কিছু কিনে নিয়েছি। আর দোকানদাররাও আসলে এত বিজি না, এবার বললো যে যেহেতু কোরবানি ঈদ এত বিজি না, তো ভালোভাবে দেখা গেছে সব কিছু। পাকিস্তানি, ইন্ডিয়ান সব কাপড়ই আছে এখানে, এবং অনেক ভ্যারাইটি এবং অনেক চয়েস এবং প্রাইস দিক দিয়েও অনেক রকম আছে। তো এখানে বাসায় এসে আমার এক মামাতো বোনকে বললাম যে ছিটা রুটি বানাও, কারণ ও অনেক ভালো ছিটা রুটি বানায়। আর আমিও ভিডিও করে নিচ্ছি, কারণ ও ছিটা রুটিগুলি এত সফট হয় আর খুব সুন্দরভাবে বানায়, কোনো দিকে ছড়ায় না। তো আমি সবসময় বাংলাদেশে এসে অনেক ছিটা রুটি খাই, কারণ ছিটা রুটি আমার অনেক পছন্দ। ছিটা রুটি খেয়ে তারপরে হলো এখন জাম ভর্তার পালা। অনেক দিন জাম খাইনি, কারণ আমি তো সাধারণত শীতের দিনে আসি। এবার অনেক রকম ফল দেখছি, ভালো লাগছে।
জাম ভর্তা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।